বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে জামাত এবং শিবির তৈরি করব। এই বাংলাদেশের মাটিতে ইসলাম কায়েম করার মাধ্যমে তোমাদের হত্যা এবং নির্যাতনের আমরা প্রতিশোধ নেব এবং সেই গণজাগরণ শুরু হয়েছে ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস করি সামনের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আর ইসলাম বাংলাদেশ মানে হচ্ছে জামাত ইসলামের বাংলাদেশ। আজকে আপনাদের সামনে যখন আমরা হাজির হয়েছি, তখন আমরা হারিয়েছি সেই আবু সাইদকে, যিনি তার রক্ত দিয়ে 18 কোটি মানুষকে স্বাধীন করেছেন। দোহাত প্রসারিত করে দিয়ে বন্দুকের নলের সামনে পিছনে 18 কোটি মানুষকে রেখে নিজের নিজের জীবন উৎসর্গ করেছেন। আজকে আমি অত্যন্ত শ্রদ্ধা ভরে সেই আবু সাইদ শহীদকে স্মরণ করছি। আমি স্মরণ করছি সেই তাকে, যে জিনিসকে বলা হয় জীবন, পানির অপর নাম জীবন। এই আন্দোলনের যোদ্ধাদেরকে সহযোগিতা করার জন্য তৃষ্ণার্ত মানুষের পাশে গিয়ে তিনি পানির বোতল নিয়ে চিৎকার করে বলেছেন, পানি লাগবে পানি। স্বৈরাচারের পুলিশের গুলিতে সে মুগ্ধ শহীদ হয়েছে। আমি আমার হৃদয় থেকে মুগ্ধকে স্মরণ করছি। তাদেরকে স্মরণ না করলেই নয়, যাদের জীবনে কোনো পাপ ছিল না, বয়স মাত্র 6 এবং 4, গোলাগুলির শব্দ শুনে বাসায় থেকে তিনি বারান্দায় গিয়েছিলেন যে ছোট্ট শিশু, আর একটা শিশু ছাদে গিয়েছিলেন খেলার জন্য। স্বৈরাচারের লেলে দেওয়া হেলিকপ্টার থেকে গুলি করে সেই নিষ্পাপ শিশু দুটিকে হত্যা করা হয়েছে। আজকের এই আয়োজন থেকে আমি তাদেরকে স্মরণ করছি। সম্মানিত হাজিরিন, সকল শহীদ সহ যারা আজকে আহত হয়ে চিকিৎসাধীন রয়েছেন, হাসপাতালে যারা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, আমি তাদেরকেও শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আজকে 5ই আগস্ট, আর কয়েকদিন পরে হবে 28শে আগস্ট। বাংলাদেশ নয়, সারা পৃথিবীর ইতিহাসকে বাংলাদেশকে কলঙ্কিত করেছিল সেই 2006 সালের 28শে অক্টোবর। পৃথিবীর ইতিহাসে এত জঘন্যতম মানুষ থাকতে পারে, যিনি আশরাফুল মাখলুকাত মানুষকে পিটিয়ে হত্যা করার জন্য একটা দলের প্রধান হয়ে, যিনি সাবেক প্রধানমন্ত্রী হয়ে সেদিন নির্দেশ দিয়েছিলেন লগি বৈঠা নিয়ে মাঠে নামতে হবে, জামাত শিবিরকে নিশ্চিহ্ন করতে হবে। আর তার দলের সেই নিষ্ঠুর কর্মীরা জামাত এবং শিবিরকে নিশ্চিহ্ন করার জন্য 2006 সালের 28শে অক্টোবর কি করেছিল আপনারা দেখেছেন। আজকের এই সমাবেশ থেকে তাদের প্রতি ঘৃণা পোষণ করছি এবং সেই আল্লাহ তার কৌশল দিয়ে তাদের আসল ঠিকানায় পাঠিয়ে দিয়েছেন বলে আমি সে মহান আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। প্রিয় ভাইরা আমার, 2006 সালের সে 28শে অক্টোবর কথা মনে করলে চোখের সামনে ভেসে ওঠে শহীদ মুজাহিদের দৃশ্য। স্কুলে পড়ুয়া একটি ছেলে আন্দোলনে আসার সময় মাকে বলেছিল যে, মা, যদি ফিরে আসি গাজী হয়ে ফিরবো, আর যদি না ফিরি তাহলে শহীদ হয়ে আল্লাহর কাছে চলে যাব, জান্নাতের সিঁড়িতে তোমার সাথে আমার দেখা হবে। আজকে সেই মুজাহিদের কথা স্মরণ হলে আমরা ব্যক্তি সংরক্ষণ করতে পারি না। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহর কৌশলে বাংলাদেশ থেকে জামাত শিবির নিশ্চিহ্ন হয় নাই, আজকে তারা নিশ্চিহ্ন হওয়ার পথে। আল্লাহর মায়ের দুনিয়ার মায়ের দীর্ঘ 17টা বছর আমরা কারাগারে ছিলাম। কোরআনের একটা দার্সের অনুষ্ঠান করবো আমাদের করতে দেওয়া হয়নি, গোপন বৈঠক বলে আমাদের গ্রেপ্তার করা হয়েছে। আপনারা দেখেছেন কিছুক্ষণ আগে খেটে খাওয়া শ্রমিক, কেউ তাঁতকলের শ্রমিক, কেউ রিক্সা শ্রমিক, কেউ ভ্যান চালায়। আমরা একটা খিচুড়ির আয়োজন করেছিলাম, সেখান থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল। আমরা জামাত ইসলামী করি, তাদের দৃষ্টিতে আমরা অপরাধী হতে পারি। ওই শ্রমিক ভাইদের কি দোষ ছিল, তাদের কেন গ্রেপ্তার করা হলো? সেদিন সেই পুলিশের হাত থেকে বাঁচার জন্য অনেকগুলি ভাই যারা গ্রেপ্তার হন নাই, তারা সেই পচা পানিতে ডুব দিয়েছিলেন প্রায় 2টা ঘন্টা, তারা অসুস্থ হয়ে পড়েছিলেন। এই ছিল 17 বছরের সরকারের অনেক অপকর্মের ছোট্ট একটা দৃশ্য। প্রিয় ভাই আমার, আমি বলেছি আগে, বক্তব্য লম্বা করতে চাই না। তারা যে জামাত শিবিরকে হত্যা গুম করে নিশ্চিহ্ন করতে চেয়েছিল, তারা যে পারে নাই, আজকের সমাবেশ তার প্রমাণ। আমি শুধুমাত্র দুইজন নেতার কথা বলবো। তৎকালীন জামাত ইসলামের আমির শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, তারা তাকে ফাঁসি দিয়ে হত্যা করেছে। কে এই মাওলানা মতিউর রহমান নিজামী? তার পরিচয় কি? তিনি কি শুধু জামাত ইসলামের আমির ছিলেন, নাকি তার আরো পরিচয় রয়েছে? মাওলানা মহিউদ্দিন খান মাসিক মদিনার সম্পাদক, তিনি মাওলানা নিজামীর জীবনকে মূল্যায়িত করেছেন এইভাবে যে আমি একটা স্বপ্নে দেখলাম। তার এই কথাটা ব্যাখ্যা করেছেন তামিরুল কামিল মাদ্রাসার সাবেক অধ্যক্ষ মাওলানা জয়নুল আবেদিন। যেতে মাওলানা মহিউদ্দিন একদিন আমাকে বলছেন যে আজ একটা স্বপ্নে দেখলাম যে আমি রাস্তা দিয়ে হাঁটছি, একটা বিশাল প্রাসাদ, অসংখ্য মানুষ সেই প্রাসাদটা ঘিরে রেখেছে, যার অধিকাংশ হচ্ছে আলেম ওলামা। আমি জিজ্ঞেস করলাম এখানে কে আছে, কি হচ্ছে? তারা বলল এই প্রাসাদের ভিতরে ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছেন, আমরা তার সাথে সাক্ষাৎ নেওয়ার জন্য এখানে দাঁড়িয়ে আছি।
মাওলানা মহিউদ্দিন খান বললেন, আমি রাসূলের সাথে সাক্ষাৎ দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়লাম, অনেক কষ্ট করে ভিতরে ঢুকলাম, কিন্তু ভিতরে ঢুকে আমি তো দৃশ্য দেখলাম স্বয়ং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই প্রাসাদের ভিতরে উপস্থিত। আর তখন মাওলানা মতিউর রহমান নিজামী তার মাথার পাশে বসে আছেন। এ হচ্ছে মাওলানা মতিউর রহমান নিজামী। তিনি কখন তার শব্দে ব্যাখ্যা করেছেন? যখন মাওলানা নিজামী কারাগারে ছিলেন। মাওলানা নিজামী সেই আমিরে জামাত, যিনি শাহাদাতকে জীবনের একটা অংশ হিসেবে গ্রহণ করেছিলেন। যেদিন তার ফাঁসি হবে সেদিন তিনি তার ছেলেকে জিজ্ঞাসা করেছেন, বাবা ফাঁসির মঞ্চে আমি কোন পোশাক পরে গেলে ভালো হয়, পায়জামা পাঞ্জাবি নাকি পাঞ্জাবির সাথে লুঙ্গি? ছেলে বললেন, আপনি তো পায়জামা পাঞ্জাবি পছন্দ করেন, অতএব পায়জামা পাঞ্জাবি পরে যান। মাওলানা নিজামী সেই নিজামী যিনি তার ছেলেকে বললেন, ওরা তো আজকে রাত্রে আমাকে ফাঁসি দিবে এবং রাতের ভিতরে পাবনা পাঠিয়ে দিবে, তোমার মা অসুস্থ, তাকে রাত্রে পাবনা পাঠিও না, বরং তোমরা গিয়ে আমাকে দাফন করে এসো। তারা মনে করেছিল নিজামীকে ফাঁসি দিয়ে দেশ থেকে ইসলামকে নিশ্চিহ্ন করবে, জামাত ইসলামকে নিশ্চিহ্ন করবে। যার বুকের পাটা মজবুত, একটু পরেই তার ফাঁসি হবে। তিনি আল্লাহর সান্নিধ্য নেওয়ার জন্য ছেলেকে বলছেন, কোন পোশাক পরে ফাঁসির মঞ্চে গেলে ভালো হয়? তিনি বলছেন, তোমার মাকে আজকে পাবনা না পাঠিয়ে তোমরা গিয়ে দাফন করে আসবে। দুই ছেলেকে তিনি জিজ্ঞেস করলেন, আমার জানাজার নামাজ কে পড়াবে? তিনি নিজের সিদ্ধান্ত দিয়ে দিলেন যে মুমিন তুমি জানাজার নামাজ পড়াবে। মৃত্যুর পূর্বে যিনি কান্না ধরে থাকার কথা, যার চোখ দিয়ে পানি পড়ার কথা, যিনি যার মুখ দিয়ে কথা বের হবে না, তিনি সমাধান দিচ্ছেন তার জানাজার নামাজ কে পড়াবে। এই হচ্ছে মাওলানা মতিউর রহমান নিজামী। আর তাকে ফাঁসি দিয়ে তারা মনে করেছে এদেশ থেকে ইসলাম তথা জামাত ইসলামকে নিশ্চিহ্ন করা যাবে। সম্মানিত ভাইয়েরা, এভাবে আমাদের প্রত্যেকটা শহীদের কথা যদি বলতে যাই, সন্ধ্যা থেকে রাত, রাত থেকে সকাল করে দেবে, শেষ হবে না। শুধু যারা আমাদের নির্যাতন করেছেন তাদের উদ্দেশ্যে বলবো, আমাদের প্রতিশোধ বড় ভয়ঙ্কর প্রতিশোধ। আমরা তোমাদের ঝরানো প্রতি রক্ত ফোঁটার আমরা প্রতিশোধ নেব, কিন্তু সেই প্রতিশোধ তোমাদের মতো হায়নার মতো হয়ে নয়। আমরা বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে জামাত এবং শিবির তৈরি করব। এই বাংলাদেশের মাটিতে ইসলাম কায়েম করার মাধ্যমে তোমাদের হত্যা এবং নির্যাতনের আমরা প্রতিশোধ নেব, এবং সেই গণজাগরণ শুরু হয়েছে ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস করি সামনের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আর ইসলাম বাংলাদেশ মানে হচ্ছে জামাত ইসলামের বাংলাদেশ। কাজে দেশে অনেক ইসলামী সংগঠন রয়েছে যাদের ভিতরে দল উপদল রয়েছে। জামাত ইসলামী একমাত্র সংগঠন যার মধ্যে কোনো গ্রুপিং নেই, কোনো ফাটল নেই, কোনো মতবিরোধ নেই। কাজে আজকের এই দিন প্রমাণ করে এই দেশ হবে ইসলামের দেশ, আর সেই ইসলামের নেতৃত্ব দেবে জামায়াতে ইসলামী বাংলাদেশ। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে যারা সে বিকাল থেকে এখন পর্যন্ত আমাদের বক্তব্য শুনেছেন তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে জামাত ইসলামের ছায়াতলে সমবেত হওয়ার আহ্বান জানাচ্ছি। কারণ হচ্ছে আল্লাহ বলেছেন, ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালা ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া অন্য কোন মতবাদকে আমি আল্লাহ গ্রহণ করব না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আর ইসলাম ছাড়া যারা অন্য মতবাদকে জমিনে কায়েম করতে চায় তারা পরকালে ক্ষতিগ্রস্ত হবে। এজন্য আসুন মহান আল্লাহর ডাকে সাড়া দিয়ে ইসলাম কায়েমের এই আন্দোলনে আমরা জামাত ইসলামের ছায়াতলে সমবেত হই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দিন। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।